হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
মানে 2 বছর থেকে 5-6 পর্যন্ত মানে এগুলো করতে পারবে জামা রেডিমেড।
2 বছর থেকে 5-6 বছর বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ, খুব দামি জামা এগুলো, ইন্ডিয়ান জামা এগুলো, সব এগুলো ইন্ডিয়ান জামা আপু, কোনো চিরা ফাটা না, এগুলো ইনটেক।
ঠিক আছে, আমরা একটা একটা করে দেখে নিব। ঠিক আছে, আমরা একটা একটা করে দেখে নিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কি সব সেম দাম থাকবে?
এগুলো খুব অফারে ছাড়তেছি আপু, আজকে খুব অফারে ছাড়তেছি, মাত্র 300 টাকা।
কত করে দিচ্ছেন? 300 টাকা অনলি।
হ্যাঁ, মাত্র 300।
আচ্ছা, মাত্র 300।
এগুলো 600-700 টাকা জামা, 300 টাকা মাত্র,
এগুলো অনেক দামি কাপড়, আপনারা মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে দুই রকম দামের কাপড় থাকবে। এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে 300 টাকা।
300 টাকা। হ্যাঁ
দ্রুত অর্ডার করবেন যার যেটা লাগবে। দেখেন এগুলো কিন্তু, এই যে এটা আবার কিন্তু 10-12 বছরের মেয়ের হয়ে যাবে।
হ্যাঁ, এটা আবার 10-12 বছর হয়ে যাবে,
ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর জামা আছে কিন্তু এখানে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা। যেটাই নেবেন অনলি 300 টাকা। এগুলো কিন্তু মার্কেটে 1000-1200 টাকা, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা দেখেন।
এগুলোর সাথে আপনারা অন্য কোনো জামা যদি নিতে চান সেটাও নিতে পারবেন। সবগুলোই অনেক গর্জিয়াস, লালের মধ্যে থাকছে এটা। সবগুলোই অনেক কোয়ালিটি সম্পন্ন এবং অনেক গর্জিয়াস। মাত্র 300, যেটাই নেবেন মাত্র 300। সমস্যা যার যেইটা ভালো লাগবে। এগুলো সাইজটা আমরা বলছি না, আপনারা সাইজটা হচ্ছে শুনে নেবেন যে কোনটা আপনাদের পছন্দ হয়, কি সাইজ লাগবে, কারণ এখানে কিন্তু সবগুলো সেম সাইজ না, এক একটা সাইজ হচ্ছে এক এক রকম। এই কারণে আপনারা শুনবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন এই যে এটা, এই দুইটা কিন্তু স্কার্ট, 300, মাত্র 300।
এগুলো আবার স্কার্ট, এগুলো 300।
ঠিক আছে, এরপরে আচ্ছা এটা কত থাকবে?
এটার দাম হবে আলাদা আপু, এগুলো 400 টাকা,
400। এত সুন্দর বারবি গাউন, এগুলো মাত্র 400।
400 টাকা রেট আসবে।
আচ্ছা, মাত্র 400।
5 পিস আছে, হ্যাঁ 5টা আছে, সেই পাবে।
ঠিক আছে, এটা 5টা আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
হ্যাঁ
5টা দেখেন মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ আগে দিতে হবে 150 টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামের মধ্যে একদম সেরা মানের কালেকশন। এটা কিন্তু বড় 5টা, মনে হয় 10-12 বছর মেয়ের হয়ে যাবে,
না, আপনি 8-9 বছরে হয়ে যাবে, 8-9 বছরে হয়ে যাবে।
8-9 বছর। আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আমি শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।